ভালুকা কাদিগড়ে এত বানর আমি জানতামই না। দেখেন কি পরিমাণ বানর। আমি মনে করছিলাম শুধু হরিবাড়িতে বানর রয়েছে, এখন দেখি কাদিগড়েও অনেক বানর রয়েছে।
আসসালামু আলাইকুম। আজকে মূলত আসছি আমরা কাদিগড়ে। তো কাদিগড়ে কিন্তু প্রচুর বানর রয়েছে। মূলত আমার ছেলের ইচ্ছা ছিল যে বানরকে কলা খাওয়াবো, তো আজকে তাই তাকে নিয়ে আসলাম এবং কলা খাওয়াইলাম। বাবা, তুমি খুশি হয়েছো? তো যারা ভালুকার মধ্যে আসছেন, মানে ভালুকা থেকে কাদিগড় কত কিলো? সর্বোচ্চ 14-15 কিলো। কিন্তু এই যে কাদিগড়ে একটা সুন্দর পরিবেশ, বন্য বানর রয়েছে, স্পেশালি বাচ্চা কত খুশি হয় দেখেন। আমার ছেলে তো খুব খুশি। বাবা, বানর দেখছো গাছে উঠছে। হ্যাঁ, কত বানর। হ্যাঁ, একটু একটু যাইতাম, যাও তুমি যাও, যাও, নামো, নাম তো না। হ্যাঁ, ওই তো তোমার আম্মুর কাছে দুইটা বানর, তিনটা বানর দেখছো? হ্যাঁ, বানরকে খাওয়াবে? হ্যাঁ, মিলো মিলো, এই যে দাও। এটা খাওয়াবা? নো, খাও খাও। এই খাইলছে গো। নাই নাই, শেষ। ওই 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 ওই, কি করে ভাই বানরে? তো সত্যি একটা সুন্দর মুহূর্ত, মাত্র অল্প বাজেটের মধ্যে খুব সুন্দর একটি মুহূর্ত কাটানো যায়। আচ্ছা, তুমি পরে আবার তোমার এনে দেবো। একটু বানানোর সাথে কথা বলে আসো তো। হ্যাঁ, কি করলে? কথা কও, কথা বলে না, পাত্তা দিলাম তো না। তো সত্যি সুন্দর একটা মুহূর্ত কাটাইলাম। ওই বানর কই যাও? তোমার এত সাহস কি করে আসে? বানর যদি তোমার খামচা মারে পরে। হ্যাঁ, দেখছো দেখছো? ওই তো, এই যে কীভাবে ওঠে দেখছো? কীভাবে ওঠে? এই তো কীভাবে ওঠে, হই হই, কীভাবে ওঠে দেখছো? গাছে উঠছে, ওই যে একটা গাছে উঠছে, এই যে একটা গাছে উঠছে, দেখছো? হ্যাঁ মামা, ওই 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 বাবাই থাক, হইছে হইছে, আর যাও না, আর যাও না, তুমি তো বাবাই বাবাই।
আমার ছেলে বুরাক তো বানর দেখে পুরা আত্মহারা হয়ে গেছে, মানে একবারে পাগলের মতো দৌড়াদৌড়ি শুরু করতেছে, মানে খুশিতে ঠেলায় খালি ভাল লাগছে তার। যতক্ষণ সে জঙ্গলে ছিল মোটামুটি ভালো দৌড়াদৌড়ি করছে, মানে দৌড়ের উপরেই রাখছে আমাদেরকেও। কাদিগড়ে কিন্তু এখানে বাচ্চাদের খেলার কোনো ব্যবস্থা রয়েছে, দেখেন এখানে বাচ্চারা খেলতে পারে। এই যে আমার ছেলে খেলা করবে।
দেখেন এই যে খেলা করতেছে, মানে বাচ্চা নিয়ে গেলে সে বোরিং হবে না, একটা না একটা খেলা করতে পারবে এবং বানরের সাথে খেলা করতে পারবে।
বাবাই বাবাই যদি পড়ে যাও পরে, হ্যাঁ বাবাই
এমনি দোলনা রয়েছে এই যে দেখেন, এবং অনেক ধরনের খেলনার ব্যবস্থা রয়েছে।
যদি পড়ে যাও পরে পরে কিরকম হইব?
আর সেফটি একটু জঙ্গল তো একটু কম বেশি মনে হয়, কারণ এখানে দেখেন প্রচুর গাছপালা এবং একটা মানে উদ্যান তো উদ্যানই, মানে জঙ্গল, বড় বড় গজারি গাছ, বেত গাছ।
হে বাবাই কই উঠছ?
আর পরিবেশটা একটু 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 ভয়ঙ্কর লাগে, যেহেতু আপনি ফ্যামিলি নিয়ে যাবেন, একটু একটু ভয়ের ব্যাপার স্যাপার রয়েছে, কিন্তু তেমন না। আপনি যদি গহীন জঙ্গলে না যান তাহলে তেমন সমস্যা হবে না।
কিছু ছিনতাইকারী থাকলে থাকতে পারে আর কি।
আর অনেক টুরিস্ট আছে, মানে পর্যটক আছে আমাদের মধ্যে দেখতে পারবেন, অনেকে বাইকাররা নিয়ে যায় আর নিয়ে ঘুরতে যায়। এখানে একটা ওয়াচ টাওয়ার রয়েছে, সেখান থেকে পুরা যে কাদিগড়ের ভিউটা সুন্দর পাওয়া যায়, স্পেশালি বিকালবেলা সূর্যাস্ত যা আপনি ওই ওয়াচ টাওয়ারে বসে দেখতে পারেন, তাহলে খুব ভালো লাগবে। কারণ আমরা যখন গেছিলাম তখন প্রায় সন্ধ্যা টাইম হয়ে গেছিল, তো ওই সময় মানে ভিউটা খুব ভালো পাইছিলাম। এখানে ছোট ছোট ঘরও রয়েছে, দেখেন বসার জন্য বসার জায়গাও রয়েছে। আপনি এই দেখেন এক ভাই বাইক নিয়ে যেতেছে। তো এই যে এখানে ছোট্ট বৃষ্টি হলে ঘরে বসতে পারবেন।
বাবাই এদিকে তাকাও, বাবাই এদিকে তাকাও, আমরা কই যেতেছি? কাঁধ
যেতেছি।
কই যেতেছি?
কই যেতেছি?
হ্যাঁ কই ঘুরতেছি?
কই করতেছি?
হ্যাঁ কই ঘুরতেছি?
কই করতেছি?
আমরা কাঁদি করে করতেছি, কাঁদি করে বানর দেখেছি, আরো কি দেখেছি,
কাজী করে। আর কি দেখছি?
অনেক কিছু দেখেছি, গাছ দেখেছি।
কাদিগড়ের সবচেয়ে সুন্দর হচ্ছে ওয়াচ টাওয়ারের যে সূর্য অস্ত যাওয়ার যে দৃশ্যটা, সবুজ গাছের ভিতরে বিলীন হয়ে যাওয়া সূর্য সত্যি অসাধারণ ছিল।
তো দেখতেই পারলেন এটা মূলত কাদিগড় এবং সুন্দর একটি পরিবেশ, ফ্যামিলি টাইম। মাত্র 30 মিনিট লাগে সময় আসতে। এবং এই দেখেন এখানে কি পরিমাণ বানর, আর যেহেতু শীতকাল খাবারও এমনিও কম রয়েছে, তো আপনি চাইলে হয়তো বা কলা নিয়ে আসতে পারেন, যেমন আমরা কলা নিয়ে আসছিলাম এবং খাওয়ালাম, তার মানে তারাও খুশি আপনিও খুশি, মাঝে সুন্দর একটা সময় কাটলো। এটা মূলত কাদিগড় আসবেন ভালুকা থেকে, ভালুকা পাঁচটা থেকে মল্লিকবাড়ি, মল্লিকবাড়ি থেকে কাদিগড়। তো সময় লাগবে 30 মিনিট আসতে, আর সুন্দর মুহূর্ত কাটাবেন।